থানকুনি এমন একটি গাছ এবং এর যে থানকুনির যে পাতা, এটা গোলাকৃতি হয়। এটা বর্ষাকালে বেশিরভাগে খালে বিলে এবং রাস্তার দোধার দিয়ে বেশ প্রচুর পরিমাণে হয়ে থাকে। এটা চিনেন না এমন কোনো মানুষ নাই, প্রচুর পরিমাণে এটা হয়ে থাকে এবং পরিচিত, খুবই পরিচিত, আপনাদের চোখের সামনেই প্রায় সব সময় দেখা যায়। এটা বর্ষাকালে বেশিরভাগে পাওয়া যায়। তো থানকুনি, এটা আরও অনেকগুলি নাম আছে। তো এই থানকুনির উপকারিতা হচ্ছে যাদের আমাশা হয়, এই আমাশা থেকে মুক্তি পাওয়ার জন্য প্রতিদিন সকালে চা চামচের এক চামচ করে থানকুনির পাতা রস করে যদি একটু চিনি মিশিয়ে, অথবা দুই চা চামচ থানকুনির পাতা রস করে দুই চা চামচ রস, এই রসের ভিতরে যদি একটু চিনি মিশিয়ে প্রতিদিন সকালে দুই চা চামচ করে থানকুনি পাতা রস খেতে পারেন, তাহলে আমাশা থেকে মুক্তি পাবেন। এমনকি হজম শক্তি থেকে প্রচুর পরিমাণে স্বস্তি পাবেন। মানে যখন হজম শক্তিটা বেড়ে যাবে, থানকুনি পাতার রস খেলে প্রচুর পরিমাণে হজম শক্তি বেড়ে যায়। এবং এই হজম শক্তিটা বাড়ানোর জন্য প্রতিদিন সকালে যদি থানকুনির পাতার রস করে দুই চা চামচে অল্প একটু করে যদি মধু দিয়ে প্রতিদিন সকালে খালি পেটে খেতে পারেন, তাহলে হজম শক্তি প্রচুর পরিমাণে বেড়ে যাবে এবং শরীরের ভিতরে একটা অন্যরকম স্বস্তি ফিরে আসবে। তো আসলে যখন হজম শক্তি ফিরে আসবে এবং হজম শক্তি যখন একটা বল বৃদ্ধি চলে আসবে আপনার শরীরের ভিতরে, তখন দেখবেন যে আপনার খাওয়ার চাহিদাটা বেড়ে যাবে। খাওয়ার চাহিদা বেড়ে গেলে তখন তো এমনি যখন আপনি খাচ্ছেন তখন তো আপনার হজম হয়ে যাচ্ছে, তখন আপনার শরীরের ভিতরে একটা বেশ ভালো পরিপূর্ণ একটা স্বস্তি ফিরে আসছে। তো এই থানকুনির পাতার রস করে যদি আপনারা এভাবে নিয়মিত প্রতিদিন সকালে দুই চা চামচ করে, মানে যে নিয়মগুলো আমি বললাম এই নিয়মে যদি আপনারা খেতে পারেন, তাহলে আপনাদের খুবই উপকার হবে। যাদের লিভারের সমস্যা, সুন্দরভাবে থানকুনির পাতা বেটে রস করে প্রতিদিন যদি চা চামচের এক চামচ থানকুনি পাতার রস এবং পাঁচ থেকে ছয় ফোঁটা হলুদের রস, এভাবে যদি আপনারা মানে চা চামচের এক চামচ খাঁটি মধু নিয়ে তোরা মিশিয়ে যদি নিয়মিত খেতে পারেন, যাদের লিভারের সমস্যা তারা এই লিভার থেকে মুক্তি পেয়ে যাবেন।
দিন ওইসব করে। অনেক টিন টিন নাড়াবে।